সম্মানিত বই ক্রেতা এবং বই পড়ুয়া পাঠক, যারা রেগুলার বই কেনেন এবং বই পড়েন, তারা অবশ্যই আল মাহমুদের আত্মজৈবনিক রচনা সমগ্র বইটি সংগ্রহ করতে পারেন। এখানে আল মাহমুদ তার আত্মজৈবনিক যতগুলো লেখা করেছেন সবই এখানে একসাথে করে দেওয়া হয়েছে। বইটি সংগ্রহ করতে পারেন, আপনাদের ভালো লাগবে। এখানে বলা হয়েছে মানুষের সুখ বা দুঃখের সময়টা একটানা নিরঙ্গভাবে বয়ে না, এতে কালের এলোমেলো বাতাস এসে নানান ধরনের বৈচিত্র্যময় তোলপাড়ের সৃষ্টি করে। নিরবিচ্ছিন্ন সুখ তাকে বলে তা যেমন আমার জীবনে আমি দেখিনি, তেমনি অন্তহীন দুঃখের মধ্যেও আমার জীবন কাটেনি। মানুষের রক্তচক্ষু ও আঘাত দেবার নির্মাতা নির্মমতা যেমন আমার রচনায় আমি সাধ্যমতো উত্থাপন করতে পেরেছি, তেমনি অযাচিতভাবে দয়া ও আত্মনিবেদনের দৃষ্টান্তও দেখে অভিভূত হয়ে গেছি। কত অশ্রুসজল চোখের অচেনা ভাষা যে আমাকে পড়তে হয়েছে, পার হয়ে আসছে হয়েছে দীর্ঘশ্বাসের কত অদৃশ্য ভূমিকম্প, তা ভাবলে নিজের কাছে নিজেকে বড় পাষাণ হৃদয়ের আত্ম আত্মসর্বস্ব অস্থিবাদী বলে মনে হয়। মাঝে মাঝে আমি মাঝে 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 ভাবি, ক্ষমা পাবো তো আমি? একজন মানুষ হিসেবে আমি যে পরিণামের দিকে যাচ্ছি, সেখানে মৃত্যু খুলে দেবে অন্য এক রহস্যময় জগতের দরজা। সেখানে আমার অক্ষমতার আঘাতে আহত প্রতিকার প্রার্থীরা কি প্রতিশোধ নেবে?